আল্লাহর কুদরত কি কুদরত কি কুদরত শক্তি ক্ষমতা কুদরত কি শক্তি না ক্ষমতা ক্ষমতা কুদরতই ক্ষমতা বুঝছেন তো কুদরতই ক্ষমতা আল্লাহকে কুদরত বলা যায় না আল্লাহর একটি গুণ হচ্ছে কুদরত আমাদের পাকিস্তানি ভাইরা বেশিরভাগ সময় বলে কুদরত নেই ইয়ে লেখা হয় কুদরত হচ্ছে এটা কুদরত বলতে কুদরত তো কিছু করে না গুণের দিকে আপনার গুণের দিকে কোনো সম্পৃক্ত করা যায় না কাজকে বুঝেন না আমি যদি বলি কেউ যদি বলে আপনার হাতে লেখছে আপনি তো লেখেন না তৈল আপনাকে অবশ্যই ব্যক্তির দিকে সম্পৃক্ত করতে হবে তাই না ব্যক্তির দিকে তো আল্লাহর গুণগুলোকে আল্লাহর দিকে সম্পৃক্ত করবেন আল্লাহর কর্মকে আল্লাহর গুণের দিকে সম্পৃক্ত করবেন কি করবেন সরাসরি সত্তার দিকে সম্পৃক্ত করবেন কথা বলছেন তো আল্লাহ তালা আমরা চেষ্টা করি তাই না আল্লাহ আল্লাহকে চেষ্টা করি না আল্লাহর জন্য আল্লাহর জন্য আল্লাহকে চেষ্টা করি না কথা বুঝছেন বেদাতিরা বা যারা ইউরোপীয় আমেরিকানরা ওরাকে আমাদের উপর একটা ব্লেম দেয় যে তোমরা কালো পাথরের চেষ্টা করো তোমরা পাথরের আবাদত করো এগুলি বলে আমরা বলি যে না আমাদের কাছে এবার না আমাদের কাছে এটা হলো কি আমাদের কাছে কিছু নেই না বরকত চাই না আমরা এটি চাই শূন্য তাদের করে কেউ যদি অনেক কালো পাথর আমার কোনো উপকার করে মনে করে হবে কাফের হয়েছে ইমান হারা হয়ে যাবে আমাদের মানুষ তো যাইলে হজে গেলে ওমরা গেলে কালো পাথর না শুইলে তার হজই হয় নাই মারামারি করে রক্তাক্ত করে হইলো শুইব অথচ কালো পাথর হচ্ছে শূন্য কালো পাথর তো নেওয়া যায় না বরকতের দাবিদার বরকত পাইলে আশা করলে কি যাবো চাইছি কাপড়ে যাব ইমান থাকবে না এটা বুঝতে হবে তো আল্লাহ তালার আমরা আল্লাহর জন্য শ্রদ্ধা করি কিন্তু শ্রদ্ধা করি কোথায় মাটিতে অথবা পাটিতে দুটো একটা কোনো সন্দেহ বাস্তবতা এটা চাহের প্রকাশ্য কথা কিন্তু যারা আল্লাহকে সর্বত্র বিরাজমান মনে করে তারা মনে মানে আল্লাহর প্রায় সেদা করে এক গোষ্ঠী আছে এরা কাপের আরেক গোষ্ঠী আছে মনে করে আল্লাহ তো কোথাও নাই তখন তারা মনে করে আল্লাহর কুদরতের মধ্যে চিন্তা করে কুদ্রতের ফাঁসা করে এরাও কিন্তু আশারী মাতৃভিতি গোষ্ঠী এরাও কুফুরি করতেছে কুদরতি পা বলতে কিছু নেই আল্লাহর পা আছে তবে আল্লাহর পা আল্লাহর কাছে আল্লাহর পা জগতের ভিতরে না জগতের ভিতরে না আল্লাহর পা আল্লাহ রাখবেন কোথায় জাহান্নামের উপরে জাহান্নাম তখন মিটে যায় বলবে যে কত আমি পূর্ণ হয়ে গেছি জাহানাব ভিতরে না ভিতরে আল্লাহর পা জায়গা হবে না অনেকে আছে কয় আমরা বলি নাকি জাহানাব ভিতরে আল্লাহর পা ঢুকে দিয়েছেন আমাদের বদনামি করে ইচ্ছা করে খারাপভাবে চিত্রিত করে আমাদেরকে মানে খারাপ তোলার জন্য এগুলো বলে থাকে বোঝেন না খারাপ এগুলো বলবেন না আমরা বলি জাহানাব আল্লাহ পা রাখবেন আল্লাহর পা আছে এবং কুর্সি হচ্ছে দুই পা রাখার জায়গা ওয়াল কুর্সি মহাদামাইহি আল্লাহ দুই পা আছে তবে আল্লাহর পা আল্লাহর কাছে আল্লাহর একটি মাত্র গুণ জগতে আল্লাহ দিয়েছেন এটা কি বলেন তো কোরআনে এটা ছাড়া আর কোনো গুণ আল্লাহ আমাদেরকে দেননি আমাদের কাছে এটা এটা পড়ে আল্লাহ অর্জন আল্লাহর এর বাইরে কোনো গুণ আমাদের সৃষ্টির ভিতরে নাই সৃষ্টির ভিতরে স্রষ্টার কোনো গুণ নাই রহমত বরকত এগুলি কি এগুলি সৃষ্ট জিনিস আল্লাহর রহমতের প্রভাব হচ্ছে আমাদের রহমত যেটা পাইছি একশোটা রহমত সৃষ্টি করেছেন তার মধ্যে একটি দিয়েছেন সৃষ্টি করা রহমত একটা দিয়েছেন এতেই দুনিয়াতে আমরা একে অপরের প্রতি দয়ালু কান্নাকাটি করি ছেলে মায়ের জন্য মা ছেলের জন্য সন্তানের জন্য কান্নাকাটি করি এবং পক্ষী পাক্ষী পক্ষীকুল কি ছোট ছোটো কীট পতঙ্গ পর্যন্ত তার সন্তানের জন্য দয়া করে যদি একটা হলো সৃষ্ট রহমত এই আল্লাহর রহমত আল্লাহর কাছে এই জিনিসটা আমাদেরকে বিভ্রান্ত করার জন্য একটা গোষ্ঠী আছে তারা বলে থাকে করে আল্লাহ তালা হ্যাঁ আল্লাহর আলেম সর্বত্র বুঝেন কিনা আল্লাহর আলেম সর্বত্র বুঝেন কিনা আল্লাহর আলেম সর্বত্র বলা যাবে আল্লাহ আর্শের উপর থেকে সব কিছু জানেন এটা বলা যাবে তার এলেম দিয়ে সব কিছু জানেন এটা বলা যাবে এলেম আমাদের ভিতর না এরা কি করে এটা সাব্যস্ত করলে খুশি হয়ে খুব কি জন্য খুশি হয়ে জানেন তো কারণ আল্লাহকে সর্বত্র নিতে পারতেছে কারণ সত্তা তো আলাদা নাই কারণ সত্তা আল্লাহ সাব্যস্ত সত্তা সাব্যস্ত করতে চায় না কেন তাহলে কি হয়ে যাবে হ্যাঁ হাইজ হয়ে যাবে হয়ে যাবে এই জন্য তারা আল্লাহর গুণকে দিয়ে তারা মনে করছে আল্লাহ সত্তা সাব্যস্ত করতেছে এটা একটা বিভ্রান্তি না আল্লাহর আয়েলেম আল্লাহর কুদরত আল্লাহর কাছেই এগুলি দিয়ে আল্লাহ জগৎ নিয়ন্ত্রণ করতেছেন দেখতেছেন জানতেছেন কুদরতি পায়ে সিদ্ধা করি বলে এটা কোনো কিছুই হলো না এটা কুফুরি কালাম হলো কথা বুঝতে পারছেন আর পায়ে সিদ্ধা বলে আরও বড় কুফুরি হলো